শারীরিক অবস্থার কিছুটা অবনতির কারণে চিকিৎসার জন্য শুক্রবার যুক্তরাজ্যে যাওয়া হলো না বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, সব ঠিক থাকলে রোববার এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন যেতে পারেন খালেদা জিয়া। এদিকে কাতার আমিরের এয়ার অ্যাম্বুলেন্সের যান্ত্রিক ত্রুটি ঠিক হলে শনিবার ঢাকায় আসতে পারে এয়ার অ্যাম্বুলেন্সটি।
গত ২৩ নভেম্বর শ্বাসকষ্ট নিয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকেই স্বাস্থ্যের অবনতি হয় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। উন্নত চিকিৎসার জন্য চীন ও যুক্তরাজ্য থেকে ছুটে আসে বিশেষজ্ঞ মেডিকেল টিম। শারীরিক অবস্থা কিছুটা স্থিতিশীল হলে উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে নেওয়ার সুপারিশ করে মেডিকেল বোর্ড। বৃহস্পতিবার AZM Zahid Hossain জানান, বেগম জিয়াকে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে যুক্তরাজ্যে।
আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি, সেখানে আমরা ইনশাল্লাহ ওনাকে নিয়ে যাব।
বিএনপি মহাসচিব জানান, সব প্রস্তুতি থাকলেও চেয়ারপারসনের শারীরিক অবস্থা বিবেচনা এবং অ্যাম্বুলেন্সের যান্ত্রিক ত্রুটির কারণে শুক্রবারের লন্ডন যাত্রা বাতিল করা হয়।
না, পিছিয়েছে তো। এখন আপনার ওই এয়ারক্রাফট তো আপনার খারাপের কারণে আমরা ওটা পাচ্ছি না। আমরা এখন নতুন এয়ারক্রাফট ওরা জোগাড় করছে, ওরাই কাতারি, সেটা কথা আছে আগামীকাল আসবে।
রোববার বিএনপি চেয়ারপারসনকে যুক্তরাজ্যে নেওয়া হতে পারে বলেও জানান মির্জা ফখরুল।
ম্যাডামের শরীর ভালো না তো, এই জন্য ম্যাডামের আবার আজকে একটা প্রসিজিওর হবে যে আপনার ম্যাডাম ফিট কিনা টু ফ্লাই, তারপরে সিদ্ধান্ত হবে ফাইনাল। হ্যাঁ, 7 তারিখে সকালের দিকে হতে পারে আর কি।
৮০ বছর বয়সী Begum Khaleda Zia liver cirrhosis, diabetes, arthritis সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন। চলতি বছরের শুরুতে কাতার আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে যুক্তরাজ্যে যান তিনি। প্রায় ৪ মাস লন্ডন ক্লিনিকে চিকিৎসা নেন বেগম জিয়া। কিছুটা সুস্থ হলে আবারও দেশে ফিরে আসেন সাবেক এই প্রধানমন্ত্রী। Afsana Afroz Jui, Independent News, Dhaka.